গুড ইভিনিং বন্ধুরা, আমরা শিউলিবোনা রিসর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। কিছু ছবি নিলাম, আমরা চলে যাচ্ছি মুরুৎ বাহা ইকো পার্ক রিসর্টে। অ্যাকচুয়ালি শিউলিবোনা খুবই সুন্দর, কিন্তু এখানে এসি নেই, তাই একটু গরম লাগছে। সেজন্য আমরা মুরুদবাহাতে জায়গা আছে সেখানে চলে যাচ্ছি। মুরুৎ বাহা ইকো পার্ক, এটা একটি পার্ক, এটি সরকারি, কিন্তু এটি লিজ দেওয়া আছে প্রাইভেট মালিককে। বিশাল প্রপার্টি, সামনে কিছু স্ট্যাচু করা রয়েছে। আমরা চলে এলাম মুরুদবাহাতে। এদের যেহেতু সরকারি প্রপার্টি, বুঝতেই পাচ্ছেন খুব ছড়ানো। এটাও ওই শুশুনিয়া পাহাড়ের কাছেই, একদম পাশেই দেখা যায় এখান থেকে পাহাড়টা। আর ভিতরটা বিরাট বড়, আর অনেক রকম স্কাল্পচার করা রয়েছে। এই যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই জেলার যে শিল্প, সেইগুলোকে তুলে ধরা হয়েছে বিভিন্নভাবে। এই মুরুদবাহাতে আপনারা অনলাইনেও বুকিং করতে পারবেন, তাছাড়া অফলাইনেও বুকিং করা যায়। আমি নাম্বার দিয়ে দেব ডিসক্রিপশান বক্সে। দেখুন কি সুন্দর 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 কারুকার্য করা রয়েছে। বাগান খুব সুন্দর, প্রচুর ফুল। এই সামনের বিল্ডিংটা এদের নন এসি। এই বিল্ডিংটার লোকেশন খুব ভালো। সামনে এই যে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়। মেঘলা দিন, ওয়েদার ক্রমশ সকালে যে রোদ্দুর ছিল রোদ্দুর কমে এসছে, যার জন্য মেঘলা হতে ঠান্ডাও হয়ে যাচ্ছে। পাহাড় তো রোদ্দুরে গরম, আর মেঘ বৃষ্টি হলে ঠান্ডা, তাই হয়।
গাড়ি আসছে পিছনে, ভালো আসুক।
আমাদের গাড়ি আসছে পিছু পিছু, আমি নেমে পড়েছি ছবি তোলার জন্য। নিজে দেখবো, আপনাদের দেখাবো। তাই এখানে এদের কনফারেন্স রুমও রয়েছে। এই যে বিভিন্ন রকম মূর্তি স্ট্যাচু করা রয়েছে। আশপাশটা কিন্তু ভীষণ সুন্দর, খুব নিরিবিলি।
এদের এরিয়াটা অনেক বড়। কি রে, তুই অভ্যর্থনা জানাতে এসছিস? আমরা তো বিস্কুট। হ্যাঁ হ্যাঁ, এই তো।
আমরা পোষ্যপ্রেমী, সেটা বোধহয় এই কুকুরগুলো বুঝে গেছে। আমরা আসতেই সে ল্যাজ নাড়িয়ে পাশে চলে এলো, আমাদের পথ দেখিয়ে নিয়েও যাচ্ছে। রিসর্টের আমাদের ঘরগুলো আমরা দেখতে চললাম। ছেলেরা দেখতে গেছে, আমরা মেয়েরা ততক্ষণে চলে এসেছি।
দোলনা, মাঠ, সবুজ এইসব দেখে আমরা আনন্দে একেবারে আত্মহারা। এই দেখুন কুকুরটার কি আনন্দ হয়েছে, আমাদের দেখে একেবারে দৌড়োদৌড়ি করছে, এরকম অবস্থা। মৌ তো এসে দোলনায়
ভিডিও তুলছি।
তারপর দেখা গেল ভিডিও তুলতে ধুপুস করে মুখ পড়লো।
বসে পড়েছে, আর সুতপা তাকে দোলনা দিচ্ছে, দোল দিচ্ছে যাকে বলে। আমরা সেখানটা থেকে এবার নিজেদের ঘরে আসছি। দুটো ঘর নেওয়া হচ্ছে আমাদের, দুটো, একটা ঘর ডবল বেডেড, ওরা একটা এক্সট্রা কট দিয়ে দেবে, আর একটা হচ্ছে ফোর বেডেড। এই পার্কটা এমনি লোকাল লোকরা, এমনি কিছু লোকরা বেড়াতেও এসেছে, সেটাও আসা যায়। দেখুন চেয়ারগুলো বসার কি সুন্দর, খুব নান্দনিক ব্যাপার রয়েছে। সামনে একটা জলাশয়,
কে তো
হ্যাঁ, ওই পদ্মের ওই বীজগুলোর নিচে যে ইগুলো থাকে না, ওগুলো
হ্যাঁ,
কি সুন্দর না?
দারুণ। সকালবেলা আরো সুন্দর লাগবে লিলি, ফুলগুলো ফুটবে।
হ্যাঁ,
আর দেখ পাহাড়টা পুরো পাহাড়ের।
সকালবেলা তুলবো সব।
আমরা চার বন্ধু নিয়ে এই প্রকৃতি থেকে একেবারে আত্মহারা, ঘরে আর মন নেই।
সব দিন বাদে রজনীগন্ধা গাছে হয়ে থাকতে দেখলাম। কিনে তো ঘরে লাগাই, কিন্তু গাছে রজনীগন্ধা ফুটে আছে ফুল, এরকম এখন আর দেখতে পাইনি আর কি। জিনিয়াগুলোও কি সুন্দর ফুটেছে, অপূর্ব।
কিছু সোলার প্যানেলও রয়েছে, জানি না এগুলো কতটা কি কাজ করে। ওই যে বলছিলাম ঘরে মন নেই, তারপরে অনেক কষ্টে আমরা ঘরে ঢুকে এসেছি, বাইরেটাই ঘুরছিলাম। এইটা হচ্ছে আমাদের রুম হয়েছে, এটা ডাবল বেডেড রুম, একটা সিঙ্গেল কট দিয়েছে, আমাদের চারজন মেয়ের হয়ে যাবে আর কি। ডাবল বেড, খাটটা যথেষ্ট বড়, আমরা তিন বন্ধু নিয়ে আর আরেকজন একটা সিঙ্গেল খাটে হয়ে যাবে। বা সামনে একটা ঢুকেই একটা জুতো টুতো রাখবার একটু বসার একটা ঘর রয়েছে। টয়লেটও যা দেখলাম বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো পরিষ্কার।
আমি একটুখানি নিয়েছিলাম, আর একখানা মাসে শরীর খারাপ ছিল তো, তাই একটু ভেঙে।
এইটা হচ্ছে আমাদের ছেলেদের জন্য ঘরটা নেওয়া হয়েছে, এটা ফোর বেডেড। এইটা একটা স্যুট আর কি, বসার বাইরে সোফা আছে, সেখানে একটা কট পেতে দেওয়া হবে, সেখানে আমাদের পাইলট শোবে।
হ্যাঁ, খাবারটা আমাদের কত সুন্দর খাবার হচ্ছে, তুলবো না?
আর এই দুটো ডবল বেড খাট রয়েছে, তাতে এই তিনজন আমাদের যে কর্তামশাইরা এসছেন তারা শোবেন।
ঘরটি বেশ বড়, দুটো ঘরে এসি আছে, টয়লেটটিও ভালো। কিছু ইস্যুস ছিল, আমি আগে কিছু ভিডিও দেখেছিলাম, সেখানে টয়লেটটা অত পরিষ্কার দেখানো হয়নি, যার জন্য আমরা প্রথমে এটা নিইনি, কিন্তু এসে দেখলাম বেশ ভালো। এইটা হচ্ছে ওই বসার ঘরটি। এখানে আমাদের ড্রাইভারের বিছানা পেতে দেওয়া হয়েছে। ঢুকেই একটা এমনি জুতো রাখা, এমনি সময় বসার জন্য।
এগুলো খায়, এগুলো খেতে নেই।
এখানে ছোট ছোট স্ট্রিম টাইপের রয়েছে, সেগুলো ব্রিজ দিয়ে এরকম যুক্ত করা রয়েছে। সামনেই পাহাড়, সেখান থেকে জল পড়ে, সেই জল যাবার জন্য।
এক একটা বাড়ি, এই যে কটেজগুলোর এক একটা নাম রয়েছে, আবার আলাদা আলাদা করে নাম।
কটেজগুলি মাটি থেকে বেশ কিছুটা উঁচুতে করা হয়েছে, পিলারের উপরে কয়েকটা সিঁড়ি ভেঙে উঠতে হয়, যার জন্য পোকামাকড়ের ভয়ও একটু কম। আর প্রত্যেকটি কটেজের খুব সুন্দর সুন্দর নাম রয়েছে। এই যে এই কটেজটায় উঠছি, এই কটেজটার নাম হচ্ছে করবি। এরকম সুন্দর সুন্দর নাম দেওয়া আছে সব কটার।
এটা খুব সুন্দর মাঠ মতন আছে একটা জমি, সেটাও দেখাবো। এখানে আছে আরেকটি কটেজ, ভারী সুন্দর কিন্তু। এই কটেজটির নাম মহুয়া। মহুয়া
অনেক প্রজাপতি
ঘুরে বেড়াচ্ছে। বাহ,
এখানে। এই যে মাঠটি, দোলনা, কালকে মৌ যেখানে দুলছিল, বেশ বড় মাঠ। দূরে একটা আড্ডাজন রয়েছে। কাল প্রবল বৃষ্টি হয়েছে রাতে, যার জন্য আরও যেন জায়গাটাকে সবুজে সবুজ মনে হচ্ছে।
পাচ্ছে আবার খুব সুন্দর। ওদিকে সিসটা কি সুন্দর ব্যাঙের মতন করা। এদিকে শুশুনিয়া পাহাড় কি সুন্দর। শুশুনিয়া পাহাড়টা একদম মাথার কাছে দেখা যাচ্ছে। প্রপার্টিটা বিশাল প্রপার্টি এদের।
সকালবেলায় পাখির ডাক মন একেবারে জুড়িয়ে দিচ্ছে।
বাবা, টগর গাছে কত টগর ফুল। এখানে একটা জলাশয়, বসার জায়গাগুলিও কি সুন্দর, অপূর্ব। আমার তো বেশ লাগছে।
শুশুনিয়া বেড়াতে এলে আমি মুরুদবাহাকে অবশ্যই রেকমেন্ড করব।
কত শালুক ফুল ফুটে আছে।
এই প্রপার্টিটায় থাকলেই মানে আর কোথাও না গেলেও কিন্তু চলবে। জাস্ট রিল্যাক্স করুন, চিল করুন, এখানে বসে দুদিন প্রকৃতির সঙ্গে থাকুন। কত পাখি ডাকছে, পাখির আওয়াজ শুনুন, আর কিছু লাগবে না। অপূর্ব। বলেছি আরও সামনের দিকে কি আছে একটু দেখে আসি। ও বাবা, ওখানেও একটা চিলড্রেন পার্ক। মানে বাচ্চাদের নিয়ে এলে কিন্তু বাচ্চাদের বেশ লাগবে। খুব সুন্দর এখানেও একটা চিলড্রেন পার্ক। বাপরে, বেশ বড় সড়ো। বাচ্চাদের জন্য সিসগুলো তো খুব সুন্দর বানিয়েছে। ওই যে ওখানে মেরিগো রাউন্ড, জন্তুদের আকারে তার উপর বসতে হবে। ব্যাপারটা কিন্তু ভালো। পিছনেই জঙ্গল অনেক। এদিকেও দেখুন একটা কি সুন্দর আড্ডা জোন আছে। এরম জায়গায় বসে শুধু আড্ডা দাও। দূরে ওদের ওইটা হচ্ছে অফিস প্লাস ক্যান্টিন। এটা হচ্ছে নন এসি, নন এসি থাকার জায়গা, সেটাও বেশ ভালো লোকেশনটা, লোকেশন ওয়াইজ। এখানে একটা আড্ডা জোন। আহা, আর কোথাও যাওয়ার দরকার নেই। এখানটা এলে শুধু এখানটায় রিল্যাক্স করার জন্য থেকে যাওয়া যাবে। বাবা, ঝাউ গাছে কখনো ফলের মতন এগুলো কি বুঝতে পারছি না তো। এগুলো কি বুঝতে পারছেন আপনারা? কি এগুলো ঝাউ গাছে?
আমি তো বুঝছি না, সব ঝাউ গাছগুলোতেই এগুলো হয়ে রয়েছে গায়ে। যদি কেউ কারো জানা থাকে একটু বলবেন তো, এমন জিনিস তো দেখিনি, জানিও না। ঝাউ গাছগুলো খুব সুন্দর করে কাটিং করা। চলুন প্রপার্টিটার আরেকটা দিক যাই, কি আছে দেখি। এটা তো মনে হচ্ছে শাল গাছ, একটা বড় শাল, মানে এখনো ছোট বা কাটিং হয়েছে। এখানে কি সুন্দর একটা দোলনা দেখুন, দারুণ মজাদার, চেয়ারের মতন।
এইগুলি মনে হচ্ছে যারা সার্ভিস পারসন তাদের বোধহয় থাকার জায়গা, দেখে যা আমার মনে হচ্ছে। সেগুলোও কিন্তু বেশ ভালো।
এটা হচ্ছে কদম্ব, আমার মনে হচ্ছে বাইরে থেকে এগুলো নন এসি। হ্যাঁ এসি নেই, কিন্তু দামটাও কম হবে। এই হচ্ছে পথটা, এখন কি সুন্দর বনলতা, এর নাম বনলতা। শীতের দিনে তো কোনো কষ্ট হবে না। পিছনে পুরো শালের জঙ্গল, পুরো জঙ্গল। এদিকটাও ভেতরেও শাল রয়েছে, প্রচুর শাল গাছ রয়েছে ভেতরে। ওটা একটা অ্যাম্পিথিয়েটার টাইপের কিছু করা দূরে, গ্যালারি টাইপের কোনো প্রোগ্রাম। ও বাবা, কত কথা! বাহ, কি পাখি বুঝতে পারছি না।
জল
বয়ে যাচ্ছে ন্যাচারালি, ড্রেনগুলো খুব সুন্দর। ড্রেনই হবে বা কোথাও থেকে ঝোড়া থেকে জলটা বেরিয়ে এসে পড়ছে আর কি।
এদিকেও পথ রয়েছে, একদম শুশুনিয়া পাহাড়ের দিকে চলে গেছে। এদিকে এদের এই মেনটেনেন্সের মেয়েরা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমার মনে হচ্ছে এরা বোধহয় এখানে থাকে। তোমরা এখানে থাকো দিদি? এগুলো থাকার জায়গা তোমাদের? তোমাদের?
বাহ বাহ, খুব সুন্দর। এখানেও কটেজ একটা, এখানেও একটা চিলড্রেন পার্ক।
সিসটা কি সুন্দর।
ও বাবা, পেয়ারা হয়েছে, পেয়ারা গাছে।
হুম। বান্দর গুলা খাইয়ে দিই,
ও বাঁদর আছে।
বান্দর গুলা খাইতা।
খেজুরের দানা কত পড়ে। তোমাদের এই জায়গাটা খুব ভালো গো ভাই, দারুণ। কোথাও যেতে হবে না, আর এখানেই বসে থাকলে হয়ে যাবে।
এদিকটায় আরও কিছু কটেজ রয়েছে, প্রচুর কটেজ। আর বললাম তো বিরাট বড় প্রপার্টি।
কি সুন্দর বাচ্চাদের খেলার যে স্পেসগুলো করেছে, কিডস জোন, কি সুন্দর দেখুন না। এখানে আবার এই যে, আহা কি সুন্দর। আর ওখানে বসার দোলনাগুলোও খুব সুন্দর, খুবই সুন্দর।
শীতের সময়ও জায়গাটিকে বেশ ভালোই লাগবে মনে হয়। তবে আমার মনে হয় যে এই সব জায়গাগুলো বর্ষাকালে বোধহয় বেশি ভালো লাগবে, কারণ সবুজের প্রাধান্যটা সেই সময়টা বেশি হবে। শীতে অবশ্য মনে হচ্ছে যা যে ফুলের প্রাধান্য বেশি হবে, কিন্তু এত সবুজ থাকবে কিনা সেটা জানি না আর কি।
একটা
মোটামুটি পার্কটা ঘুরে এলাম সকালবেলায়।
এদের যে ঘরটি একশো তিন নম্বর, ফোর বেডেড রুম, মানে এটা কটেজ পুরো, রান্নাঘর, বসার ঘর সব আছে। এটার নাম শৈলযাপন, এটার নাম পিয়াল, একশো দুই নম্বর।
এখানেই আমরা মেয়েরা আছি। ঘরের সামনে বিরাট ব্যালকনি।
পেছন দিকটা পুরো জঙ্গল, পুরো ঘরটা নিয়ে ব্যালকনি।
যাচ্ছি ব্রেকফাস্ট টেবিলে। কেমন লাগছে শান্তনুদা?
তোমাকে কিন্তু ওখানে বাইরে খেতেই যাবে।
কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। এর আগে একজনকে ব্লগে দিয়েছিল আবল তাবল উল্টো পাল্টা, আমি তো দেখলাম এখানে দারুণ সুন্দর, বেশ সুন্দর, মনটাই ভালো হয়ে যাচ্ছে।
ভালো লাগছে? হ্যাঁ, বাহ বাহ
আর এখানকার লোকেদের ব্যবহার এত ভালো, শিবরাম বিনয় কি আরো আছে সব ওরা আছে, খুব সুন্দর এদের মানে কাজকর্ম খুব সুন্দর, বেশ খোলামেলা, মানে সুন্দর খোলামেলা, খাওয়া দাওয়া সবই খুব সুন্দর।
বাহ, খাবার দাবারও তো বেশ ভালো দেখলাম। বাহ বাহ, হ্যাঁ
আমার বেশ ভালো লাগছে। আমি যদি কেউ জিজ্ঞেস করে আমি নিশ্চয়ই এখানকার নাম বলবো একদম।
ঠিক, thank you. Robin বাবু কেমন লাগছে?
ধন্যবাদ।
হ্যাঁ, দারুণ জায়গা ভাই।
বাহ,
আমার সব থেকে ভালো লেগেছে কুকুরগুলোকে।
এই রে,
কুকুরগুলোকে আমি রুটি খাইয়ে আমি যা আনন্দ পেয়েছি কুকুরগুলোকে, দারুণ।
এডিট করে দিও।
না কেন প্রকৃতিটা অসম্ভব সুন্দর।
হ্যাঁ, প্রকৃতিও খুব ভালো, প্রকৃতিও খুব ভালো।
শান্তনুদা কেমন লাগছে?
খুব ভালো।
বাহ,
Thank you all.
thank you.
কেন ধন্যবাদ। কি
হ্যাঁ, সকালবেলা উঠে যখন বেরিয়েছিলাম চারিদিকটা তাকিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছি, আর বন্ধুদের এই সঙ্গ আর তার সঙ্গে পরিবেশ অসম্ভব সুন্দর।
আর কুকুরগুলো
প্রকৃতিটা অসাধারণ।
আর সকালবেলা এক মিনিট,
আমরা বাড়িতে কোনোদিন লজ্জাবতী লতার ফুল দেখিনি, এখানে কিন্তু লজ্জাবতী লতার ফুল দেখেছি।
আর সকালবেলা রবীন্দ্রনাথ
বাহ, সত্যি।
লজ্জাবতী লতার বৃক্ষ।
চ্যান্টিং মুগ্ধ করেছে, দিনটাকে ভালো করে দিয়েছে। সত্যি কথা, আমি মুগ্ধ।
সত্যি তাই। সকালবেলা ওই পরিবেশটা যদি না তৈরি করতেন সারাটা দিন এরকম ভালো যাচ্ছে না।
সত্যি রবীন্দ্রনাথ, আপনার চ্যান্টিং।
কি, কোন কোন পরিবেশ?
প্রশান্ত কেমন লাগছে?
জায়গাটা অপূর্ব জায়গা, খুবই ভালো লাগছে এসে এখানে আমাদের।
বাহ, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া খুবই সুন্দর,
অতিথি সেবা এদের
বাহ খুব ভালো,
খুবই ভালো, খুবই ভালো।
আর বল দিদিরা কেমন?
ফাইন। না সত্যি ভালো।
দিদিরা কি
তা আপনি এখানকার ম্যানেজার তো?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, আর এখানে বুকিংটা কীরকম ভাবে হয়?
বুকিংটা ম্যাডাম অনলাইন অফলাইন দুটোতেই হয়।
অনলাইনে ওয়েবসাইট আছে আপনাদের?
ওই হ্যাঁ, ওয়েবসাইট আছে, হ্যাঁ।
আচ্ছা, আর আমাকে দিয়ে দেবেন একটু ওয়েবসাইটের লিঙ্কটা, আর অফলাইনে আপনাদের নাম্বারটা একটু বলে দেবেন।
অবশ্যই। হুম। হ্যাঁ, নাম্বারটা থাকলে এই যে স্যারের আমাদের নাম্বার দেওয়া থাকে, তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার অফলাইন বুকিংটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যে নাম্বারটা আমি করলাম তাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর রুমের ট্যারিফগুলো একটু বলতে পারবেন?
রুমের ট্যারিফ বলতে আমাদের রুম এখানে এসি রুম ডবল বেড দুরকম টাইপের আছে।
হুম,
একটা আপনার ডিলাক্স কটেজ, একটা সুপার ডিলাক্স কটেজ।
আচ্ছা,
আর ডিলাক্স কটেজের রেন্ট হচ্ছে ম্যাডাম আঠারোশো, আর সুপার ডিলাক্স কটেজের রেন্ট হচ্ছে বাইশশো।
হ্যাঁ, বাইশশো।
হুম।
আর ফোর বেড রুম আছে এসি রুম, সেটার রেন্ট হচ্ছে তিন হাজার।
হুম হুম।
আর নন এসি রুম আপনার দুরকম টাইপের আছে, একটা ইকোনমিক নন এসি, একটা স্ট্যান্ডার্ড নন এসি।
আচ্ছা
তো স্ট্যান্ডার্ড নন এসি হচ্ছে আপনার বারোশো করে, আর ইকোনমিক নন এসি হচ্ছে আপনার পনেরোশো করে।
আচ্ছা আচ্ছা। আর খাওয়া দাওয়া কিভাবে?
খাওয়া দাওয়া বলতে আপনারা এখানে আলাদা সিস্টেমও নিতে পারেন, কিংবা প্যাকেজ নিলে প্যাকেজও নিতে পারেন।
আচ্ছা, আলাকাটেও হবে, প্যাকেজও হবে।
হ্যাঁ, প্যাকেজ আপনার ছশো টাকা পার হেড পার ডে।
প্যাকেজ কত? চার বেলা খাওয়া?
চার বেলা খাওয়া দাওয়া, breakfast, lunch, evening snacks, dinner.
আচ্ছা, আর ব্রেকফাস্টে মোটামুটি কিরকম থাকে?
ব্রেকফাস্টে ম্যাডাম রুটি সবজি কেউ যদি নেয় রুটি সবজি পাওয়া যায়, পুরি সবজি নিলেও পাওয়া যায়, তার সাথে বয়েলড এগ থাকে, মিষ্টি থাকে।
আচ্ছা, আর লাঞ্চে মানে মাছ থাকে?
হুম, লাঞ্চে মাছ থাকে, রাত্রে চিকেন থাকে। হুম, ইভিনিং স্ন্যাক্সে নন ভেজ পকোড়া থাকে আর ভেজ পকোড়া থাকে, দুরকমই থাকে।
চিকেন থাকে। আর ইভিনিং স্ন্যাক্সে একটা পকোড়া, চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চা কফি থাকে।
তার সাথে চা কিংবা কফি থাকে।
এইটা মিলিয়ে মোট ছশো টাকা।
ছশো টাকা পার হেড।
Quite reasonable. ঠিক আছে, তাহলে কেউ আসতে চাইলে ওই নাম্বারে আপনাদের কল করা বা ওয়েবসাইট থেকে অনলাইনেও করা যাবে।
হুম হুম হ্যাঁ, করে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you ma'am, welcome.
আপনার নামটা?
আমার নাম Sonai Mondal. Thank you ma'am.
Thank you ভাই। ও, এখানকার কি কেয়ারটেকার?
হ্যাঁ হ্যাঁ, আমি সার্ভিস করি।
আচ্ছা, আপনার নাম?
শিবরাম মণ্ডল।
শিবরাম মণ্ডল। এখানে তো যা ট্যারিফ আমি জানলাম ম্যানেজারের থেকে, খুবই সুন্দর।
হুম।
আর আপনাদের মানে চেকিংটা কটার সময় হয় সেটা আমার ওনার থেকে জানা হয়নি।
চেক ইন হচ্ছে এগারোটা।
এগারোটা,
হ্যাঁ, আর চেক আউট হচ্ছে পরের দিন সকাল দশটা।
পরের দিন সকাল দশটা।
হুম।
আর অনলাইনেও করা যায়, অফলাইনেও করা যায় বুকিং, সেটা তো শুনলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রপার্টিটা প্রাইভেট প্রপার্টি, এটা
না, এটা সরকারি। হ্যাঁ, লিজ নেওয়া আছে।
সরকারের প্রপার্টি। আচ্ছা, লিজে আছে, হ্যাঁ, ওই জন্য খুব সুন্দর মেনটেন। আপনাদের কি এই সোলারগুলোও কি চলে?
এখন হলো একটু প্রবলেম হয়ে আছে, এটা সারাবার।
আচ্ছা, কিন্তু সোলারে লাইট চলছিল কালকে, একখানা ছোট্ট একটা লাইট জ্বলছিল।
হ্যাঁ, এটা এখন মানে একটু প্রবলেম হয়ে আছে, ওটা ঠিক হয়ে যাবে।
প্রবলেম আছে অল্প একটু। ঠিক আছে, খুব
আমাদের এমনি কোনো অসুবিধা হয় না, লাইনের কোনো অসুবিধা হয় না, বড় ডিজি আছে, জেনারেটর আছে রুম।
আচ্ছা, মানে পাওয়ার কাটের কোনো ব্যাপার নেই। ঠিক আছে, খুব সুন্দর আপনাদের এই প্রপার্টিটা খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আমরা তো আবার আসবো, আমি বন্ধু বান্ধবদেরও বলবো আর অন্যদেরও জানাবো।
অবশ্যই।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ
ছবিটা তোলো।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
এই ভাইও কি সার্ভিসে আছেন?
এই যে ছিল তো, সকালে গিয়ে পরিষ্কার করলে না ঘর দোর?
না,
ও আচ্ছা, ক্লিনিং স্টাফ, খুব ভালো পরিষ্কার করেছে, খুব ভালো।
হাউস।
আপনার নামটা ভাই?
আমার নাম নন্দন।
নন্দন। খুব সুন্দর, খুব ভালো পরিষ্কার করেছে সকালে। Thank you ভাই, thank you, thank you.
হ্যাঁ।
আমরা একটু নন এসি রুম দেখতে চাইলাম শীতকালে যদি আসি তাই, কারণ এই নন এসি বিল্ডিংটার পজিশন খুব ভালো।
বাবা,
ওরে বাবা, কি দারুণ, দেখুন
আমি ডাকো তো, আরে এদিকে দেখে যাও।
কি দারুণ।
ইস, তোকে হাঁস আছে, এটা আড়াই হাজার টাকা।
আমি দেখেছি এটা, কি সুন্দর।
তোমাকে ফোন করে আমি এখানে শীতকালে আমরা এনে নেবো।
হ্যাঁ শীতকালে আমরা আসবো। হ্যাঁ
আয় শান্তনু, কি সুন্দর যে ঘরটা তুমি ভাবতে পারবে না, কি বিশাল ব্যালকনি। আমার।
সত্যি তাই, এই নন এসি রুমগুলোর পজিশন কিন্তু ভীষণ ভালো, মানে রেস্টুরেন্ট কাছে, ক্যাফেটেরিয়া কাছে, অথচ আর একদম বারান্দা থেকে দেখা যায় শুশুনিয়াকে। মহিলারা বেড়াতে যাব অথচ ছবি উঠবে না, তাই কিছু ছবি।
এরা সবাই বলছে লজ্জাবতী পাতা, দেখছি আমি।
দুর্গা বলল ঘরের পাশেই লজ্জাবতী, তাই আমি একটু পরীক্ষা করতে এসেছি।
ও মা, সত্যি তো
বন্ধুরা, মুরুৎবাহা থেকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল।
না, বুড়ো হয়ে গিয়ে তোমাদের লজ্জা কমেছে? দেখি, হ্যাঁ একটু হচ্ছে, একটু হচ্ছে, হ্যাঁ একটু হচ্ছে, ঠিক ঠিক ঠিক, না লজ্জাবতী তাহলে। হ্যাঁ এই তো ঠিকই বলেছিস, তুমি বুড়ো হয়ে গিয়ে লজ্জা কমেছে তোমার। এমনি ছোট ছোটগুলোতে তো হাত দিলেই সঙ্গে সঙ্গে পাতা মরে যায়,
আমি ভাবছিলাম লজ্জাবতী নয়, জয়া বলল না লজ্জাবতী, কিন্তু গাছটা বুড়ো হয়েছে।
কিন্তু ফুলটা খুব সুন্দর।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, তাড়াতাড়ি দেখা হবে। টাটা।